ভাইজন বল না কতু মদিনা যাইতে এই মন দেওয়ানা হে বল না কতু দূর মদিনা কিমি নে যাব জানি না আইরে দয়া করো দয়া নাল্লা দয়া করো দয়া Shona Ribu La ilaha illallah La ilaha

Lo no God تمي كهوري بنهيلا سفي يلا تمي كهوري بنهيلا نجي يلا مور نبي كيم بنهيلا تومي مور نبي كيم بنهيلا تومي نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله

तो चहली तो आगे जो तुई जी नमिटी तो मई जो तुई जपी नमिटी तो माँ प्रभु तई माधुर गे लवया प्रभु तई माधुर गे अल्लाह अल्लाह अल अल्लाह अल्लाह

I'm going to go to the hospital. I'm going to go डिरी बंद प्रन बण बिया ढकरी बंद प्रण बड़ियान बोड़े ढकिले रे बंद प्रण बोड़िया ढकिले बंद दो

মহু দে মোহাম্মদি বাদি সেদিন মোহাম্মাদিবার করি এবারে তো তোমার না असुरिके मटी ही बिछाना मावला नाम महम देवा मावला

Allah la ilaha ha la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. কত সুন্দরী মদিনা যাইতে এই মনোদেমানা না কত সুন্দর মদিনা যাইতে যইতে এই মনোদেমানা হৈর দয়া দয়া কর দয়া কর la love, illallah. love, the illallah. the love, ভাইজন বল না গতু দূরি মদিনা যাইতে এই মনোদেওয়ানা হে বল না গতু দূর মদিনা কিমি নে যাব জানি না আইরে দয়া করো দয়া নল্লা দয়া করো দয়া নল্লা নও গো সোনার মদিনা লা

ভাইরে নাম যে রোজা ছাই না মা বাবা কে ভুইল না হাইরে নাম যে রোজা ছাই না মা বাবা কে ভুইল না জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে প্রাণ ভরে করু সাধনা i'm not تومي هودي بنى هلا سفي يلا تمي كهودي بنى هلا نتي يلا مو ردو بكيف بنى هلا تمي مو لا إله إلا الله मोहमल अद अदम अदा अदम अदा अदम अदा अदम अदा अ जहनी नी तो आगे तो जहनी जहली तो आगे जई जे न टी तोमाई जो ताईं जपे नमिटी तर मां तबुताई माधु लॻे तबुताई माधु लॻे अर अदा अदा अर अदा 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 And अल ला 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 अल ला

खो पीचे दे कया देखो तु बेजर भे

बुढ़ी करू सि गौ न जी बोल बुढ़ी हिया करू सिरे गौ नहमा को दौरे दौलया कहुमा को रिद अरे गौ न गौ लेड़िया गौ न गौ ले को नौया बोल भूल को न লা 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 দাইকা হুই দাই আল্লাহরে ওলি গাওছো দোয়া চাও মুজিন্দে সনি মেহনায়তে আনোই বল লবেদায়তে আনোই বল পাখি ভমে বাগদাহ আহাত আল্লাহ

ऐ नी थे ए तो ऐ नी थे ऐ तो मधु जहनी नी तो आगिर दो जहनी नी तो आगे जो तु जो पी नम टी तो मे जो तुं जबी नमेंटी तो मोह तु मधुर न गिरी दो तुई माधुर लगे لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم أبو ستيت شامل علماء كرام দাড়ি আমার নরবি বাবারা ভাইরা পর্দারি সে আমার মা বোনেরা বিশেষ করে আজকে গড়িয়ার চোর পূর্বপাড়া মসজিদ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে আপনারা এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে যাকে আপনারা ইনভাইট করেছেন আমন্ত্রণ জানিয়েছেন আলহাজ হজরতুল আল্লামা মুফতি অধ্যাপক কাজী মোহাম্মদ গুলাম মহিমদিন লতিফিয়া আলী পীর সাহেব লতিফিয়া দরবার কুমিল্লা প্রধান আকর্ষণ হিসাবে আমি অদম গুণাগারকে আপনার আমন্ত্রণ জানিয়েছেন আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমুদ্র কণ্ঠের অধিকারী হজরত মাওলানা শাহজাদ হাফিজ মোহাম্মদ রবিউল্লা সিকদার প্রধান শিক্ষক মহিবানে রহমাতুল্লিল আলামিন যাদের নাম পীর সাহেব কেবলা থেকে শুরু করে যাদেরকে আমন্ত্রণ জানিয়েছে

আমি আপনাদেরকে বলছি আপনারা যারা আসছেন এখানে আমার দৃষ্টি কিন্তু সবার দিকেই আছে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে আপনাদের সবার দিকে আমার দৃষ্টি আছে আমার দু চোখের মনিতে মনি কোঠায় আপনাদেরকে কিন্তু আমি বন্দি করেছি আপনারা এই জান্নাতের বাগান এই পবিত্র জায়গা যেখানে আসার নিয়ত করলেই কদমটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে তার আমল নামা থেকে গোনা জড়তে থাকে এতটাই পবিত্র এই চাননাথের বাগান এই চাননাথের বাগানে আপনারা এমন কোন আচরণ করবেন না যেটাকে বলা হয় সীমালম্বন এবং পবিত্রতার তার যে কাজে ঘটবে আপনারা ওই ধরনের কাজ করা থেকে বিরত থাকবে আর আমি আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে কিছু শর্ত দিব তার মানে কিছু কন্ডিশন যদি আমি আপনাদেরকে প্রথম শর্তের কথা বলি যেটা একটু আগে ইউজ করেছি ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকল জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আমার আলোচনা শুনতে যদি আপনাদের ভালো না লাগে ভালো লাগতে পারে এবং নাও লাগতে পারে কারণ সবার মেন্টালিটি এক আর এখনকার মানুষ তো জান্নাতের বাগান পছন্দ করতে চায় না করে যারা করে এই বর্তমান সময় তারা আসলে আমি মনে করি এক্সক্লুসিভ সমানিত উপস্থিতি যদি ভালো না লাগে আমি বলবো আপনাদের কাছে গো টু ইয়োর সিট আউট অফ সাইট আপনি বাসায় চলে যাবেন বাসায় গিয়ে ওয়াইটিং রুমে আপনি বিশ্রাম করবেন আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করব যদি ভালো না লাগে আর ভালো লাগে আপনাদেরকে ওয়েলকাম আমি এসেছি আপনাদের কাছে আজকে मेहमान হিসেবে দিন সম্পর্ক কিছু ইনস্ট্রাকশন আপনাদের আমি দিব। কিছু সাজেশন ও আমি আপনাদের কি এই কারণে কারণ বাংলাদেশের অবস্থা কিন্তু মোটেও ভালো নয় এই ভালো না শব্দটা ভালোর সাথে না শব্দটা যুক্ত করার পিছনে তাই কিন্তু আপনি আর আমি আমরা কিন্তু কাউকে দোষারোপ করতে পারি না এটা আমার মন করার কথা নয় কোরআন শরীফে সূরা ইউনুসের ৪৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ডাজ নট রং হিজ ক্লেম উই আর দ্য ওয়ান্স হু ডু রং

শপিং মলে কোলাহ পরিবেশে চৌরাস্তোকানে চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য দেয়নি মনে যা চায় তা বক্ষণ করার জন্য দেয়নি আপনাকে আমাকে আপনাকে আমাকে আল্লাহ জবান